তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের থেকেও আমি কিন্তু আরও অনেক ভালো, কারণ আমি অনেক খুশি, অনেক আনন্দিত, কারণ আমার এতদিনের পরিশ্রম যে আমি করেছিলাম ইউটিউবে, সেটাতে আমি সফল হয়েছি। আজকে ইউটিউব থেকে আমার Google AdSense অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা, ভেরিফিকেশন পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা আসছে, তাতে আমি খুব মানে অনেক খুশি হয়েছি। আমাকে ফোন করেছিল পোস্ট অফিস থেকে যে তোমার একটা কাগজ আসছে, কাগজটা আনতে আসো। তো সেই জন্য সামনে স্ট্যান্ডে আসছে আমার কাগজটা নিয়ে। তো তোমরা আমার মানে ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু যাচ্ছি কাগজটাকে আনতে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই যে আমার পোস্ট অফিসের মাধ্যমে এই যে কাগজটা চলে এসেছে, এই যে আমাকে ফোন করেছিল এখানে, এই যে দাদারা দেখো, তোমরা সবাই হয়তো দেখতে পাচ্ছ, এটা মানে উল্টো লাগছে আর কি, না হাত থেকে তো নিলাম।
হাত থেকে নিয়ে আগে। না, ঠিক আছে, আমার মুখটা যেন না।
তো আমি সবচেয়ে বেশি মানে আনন্দ পেয়েছি, কারণ এটার জন্য এতটা পরিশ্রম করেছি, আমার সব বন্ধুরা জানে যে কতটা খেটেছি আমি ইউটিউবের পিছনে। তো অনেকদিন বাদে আমার স্বপ্ন মানে সত্যি হতে চলেছে আর কি। তো যাই হোক, এখানে একটা সই করব, সই করার পর আমি আবার এটা নিয়ে বাড়ি যাব।
এখন সই করছে, যাক সফল হয়ে গেছে।
এখানে আজকে কত তারিখ জানো?
তেইশ। নাও দাদার হাত থেকে নাও, দাও।
হ্যাঁ, না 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 না, দরকার নেই, দরকার নেই।
যাই হোক, দিয়ে দিয়েছে। এই যে দাদারা দেখতে পাচ্ছ, এটা পেয়েছি আমি। তো বন্ধুরা, এই যে এটা আমি কিভাবে পেলাম, মানে কতটা পরিশ্রম করে পেলাম, তোমরাও অবশ্যই পাবে, কিন্তু কিভাবে পাবে সেটা অবশ্যই তোমাদেরকে এই বিষয় নিয়ে একটা অন্য একটা ভিডিও বানাবো। তো আমার Dev Surajit চ্যানেল তো অবশ্যই আপনাদেরকে দেখতেই হবে। সবাই আমার পাশে থাকবেন, যে ভালোবাসাটা সবসময় দিয়েছেন, আশা কর আশা করব যে এর চেয়ে আরও অনেক ভালোবাসবেন আমাকে, যেন আমি অনেকটাই সফল হতে পারি আর কি। তো এটার জন্য আমি অনেক খেটেছি, অনেক পরিশ্রম করেছি, তো আজকে তার ফল পেয়েছি। সত্যি কথা বলতে কি, যে কথায় আছে যে কর্ম করলে ফল পাওয়া যায়, আর সেটার হাতে নাতে সেটা প্রমাণও, কারণ যে পরিশ্রম করেছি সেটার ফল অবশ্যই পেয়েছি। তো এটা কিভাবে আমি পেলাম, কোথা থেকে পেলাম, কি করেছিলাম না করেছিলাম, সব বিষয়ে তোমাদেরকে আমি একটা আলোচনা করব। তো সেটা আবার কোনো একটা ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার Dev Surajit নিউজ চ্যানেল দেখতে থাকবেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই দেখতে থাকবেন। টাটা।